হ্যালো বন্ধুরা, আমি শ্যাক বন্ডিল। আজকে এই ভিডিওতে বাংলা সিনেমার ন্যাশনাল প্লেক্স কালেকশন নিয়ে আলোচনা করবো। অর্থাৎ গত সপ্তাহে যে বাংলা ছবিগুলো চলেছে সেগুলোর প্লেক্স কালেকশন সম্পর্কে আপনাদেরকে জানাবো। যে কথাটা প্রত্যেক ভিডিওতে বলি ন্যাশনাল প্লেক্স কালেকশনের ভিডিওতে, সেটা আরও একবার বলে দিই। এখানে কিন্তু সিঙ্গেল স্ক্রিনের কালেকশন কিংবা লোকাল মাল্টিপ্লেক্সের কালেকশন ইনক্লুড করা থাকবে না। অর্থাৎ আমি প্রত্যেকটা ছবির ক্ষেত্রে যে কালেকশন আপনাদেরকে বলবো, গত সপ্তাহ জুড়ে প্রত্যেকটা ছবির ক্ষেত্রে কিন্তু তার থেকে ফার ফার বেটার কালেকশন হয়েছে টোটালে, সেটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আচ্ছা, সবার আগে যদি কথা বলি পুরাতন ছবিটাকে নিয়ে, এই ছবিটা ছিয়ানব্বই হাজার টাকা মতন কালেকশন করতে পেরেছে অ্যাপ্রক্সিমেটলি। অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম বাংলা ছবি যেগুলো চলেছে গত সপ্তাহে ম্যাক্সিমামই হাজারে কালেকশন করেছে। পুরাতন ছিয়ানব্বই হাজার টাকা, টোটাল কালেকশনটা প্লেক্স কালেকশনটা টোটাল চৌষট্টি লক্ষ টাকা অ্যাপ্রক্সিমেটলি কি দাঁড়িয়েছে। অন্যদিকে আপনারা জানেন সৃজিত মুখোপাধ্যায়ের কিলবিল সোসাইটি ছবিটাও চলছিল, সেই ছবিটা অ্যাপ্রক্সিমেটলি বাইশ হাজার টাকা মতন কালেকশন করেছে। টোটাল কালেকশনটা, টোটাল প্লেক্স কালেকশনটা অ্যাপ্রক্সিমেটলি ছিয়ানব্বই লক্ষ টাকাতে গিয়ে দাঁড়িয়েছে। যশের আড়ি ছবিটার পঁচাশি হাজার টাকা মতন প্লেক্স কালেকশন হয়েছে। টোটাল যে প্লেক্স কালেকশনটা এই ছবিটা সেটা দাঁড়িয়েছে তেরো লক্ষ টাকাতে গিয়ে অ্যাপ্রক্সিমেটলি। এবং তার সঙ্গে সঙ্গে দুর্গাপুর জংশন, বিক্রম এবং স্বস্তিকার ছবি, সেই ছবিটাকে নিয়ে যদি কথা বলি, সেই ছবিটা অ্যাপ্রক্সিমেটলি চল্লিশ হাজার টাকা মতন লাস্ট উইকে প্লেক্স কালেকশন করতে পেরেছে। টোটাল প্লেক্স কালেকশন এই ছবিটার জন্য দাঁড়ালো অ্যাপ্রক্সিমেটলি সাত লক্ষ টাকায়। তো এই দুটো ছবি তো ভালো পারফরমেন্স দেখাতে পারেনি। অন্যদিকে কিলবিল, পুরাতন এগুলোকে নিয়ে আমরা অলরেডি আলোচনা করে ফেলেছি। যে ছবিটা অ্যাকচুয়ালি গত সপ্তাহে মুক্তি পেয়েছিল এবং প্রচন্ড ভালো ব্যবসা করছিল, সেই ছবিটা হচ্ছে উইন্ডোজের আমার বস। আমরা জানতাম এই ছবিটা ব্যবসা করবে এবং প্লেক্স কালেকশন কিন্তু এই ছবিটা ভীষণ ভীষণ ভালো এসেছে। কিলবিল সোসাইটি যেটা একটা সিকুয়াল ছবি ছিল, সেই ছবিটার ফার্স্ট উইকের প্লেক্স কালেকশন দু হাজার পঁচিশে বাংলা ছবির জন্য এখন অব্দি হাইয়েস্ট ছিল চৌষট্টি লক্ষ টাকা ফার্স্ট উইকে প্লেক্স কালেকশন, সেটাকেও বিট করে দিয়েছে ষাট লক্ষ টাকা ওয়েস্ট বেঙ্গল থেকে প্লেক্স কালেকশন, দশ লক্ষ টাকা ন্যাশনালি প্লেক্স কালেকশন হয়েছে আমার বসের, সত্তর লক্ষ টাকা টোটাল প্লেক্স কালেকশন ফার্স্ট উইকে হয়েছে। এই ছবিটা কিন্তু দুর্দান্ত কালেকশন করেছে, এটা জানাই ছিল যে হবে। উইন্ডোজ প্রোডাকশনের ছবি এবং গানগুলো ভীষণ ভালো ছিল এবং উইন্ডোজ প্রোডাকশন নিজের অডিয়েন্সকে, টার্গেট অডিয়েন্সকে প্রচন্ড ভালোভাবে চেনে, তাদেরকে খুব ভালোভাবে বোঝে। ছবিটা তারা তাদের অডিয়েন্সকে মাথায় রেখে বানিয়েছে, তাদের অডিয়েন্সের ছবিটা পছন্দ হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে উইন্ডোজের একটা ব্র্যান্ড ভ্যালু তো অবশ্যই রয়েছে। দেখুন, এটা তো মানতেই হবে। সবকিছু মিলিয়ে ফার্স্ট উইকের কালেকশনটা ভীষণ ভীষণ ভালো হয়েছে আমার বসের এবং এই ছবিটার কালেকশন সেকেন্ড উইকে থার্ড উইকে কীরকম হয়, হোল্ড কতটা ভালো থাকে, সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। কিলবিলের ক্ষেত্রে আপনার দেখুন চৌষট্টি লাখ টাকার ওপেনিং, তারপর ছিয়ানব্বই লক্ষ টাকা। অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন লাইফ টাইমে কালেকশন হচ্ছে, এক কোটি টাচ করতে পারছে না। প্রথম সপ্তাহে চৌষট্টি লক্ষর পরবর্তীতে কিন্তু মনে হয়েছিল যে হ্যাঁ এক কোটি টাকা আরামসে টাচ করে ফেলবে প্লেক্স কালেকশনের মামলাতে আমি বলছি, শুধু প্লেক্স কালেকশন নিয়ে আলোচনা করছি কিন্তু এখানে। তো এবার আমার বসের ক্ষেত্রে লাইফ টাইমে প্লেক্স কালেকশনটা কতটা কি যায় সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। একটা কড়া চ্যালেঞ্জ কিন্তু এখানে আমার বসকে ফেস করতে হচ্ছে। আপনারা জানেন Ekenbabu র নতুন ছবি মুক্তি পেয়েছে, সেই ছবিটার জন্য বেনারসের বিভীষিকার জন্য কিন্তু একটু চাপ এখানে আমার বসের সেকেন্ড উইকে হয়েছে। আমার বস এখনো ভীষণ ভীষণ ভালো চলছে, অ্যাকচুয়ালি কিন্তু এখনো অনেক অলমোস্ট ফুল হাউসফুল আমার বসের যাচ্ছে, কিন্তু Ekenbabu কিন্তু একটা অবশ্যই প্রেশার এখানে দিয়েছে। একেন বাবুর পারফরমেন্স কিন্তু প্রথম দুদিনে অ্যাকচুয়ালি ভীষণ ভীষণ ভালো, ভীষণ ভালো। মানে এপ্রিল মাসে কিলবিল রেকর্ড করেছে, কিলবিলের রেকর্ডকে ভেঙেছে এখানে আমার বস, এবং পরের সপ্তাহে Ekenbabu হয়তোবা হয়তোবা এখন নিশ্চিত বলা যাচ্ছে না, তবে হয়তো আমার বসের রেকর্ডকে এখানে ভাঙতে চলেছে। যদিও আমার বস একটা স্ট্যান্ড অ্যালোন ছবি, Ekenbabu একটা ফ্র্যাঞ্চাইজি ছবি, সেটা তো দেখুন একটা ফ্যাক্টর বটেই। তবে Ekenbabu সেই রেকর্ডটা করতে পারে কিনা যে এই বছরের সব থেকে বড় কালেকশন করা ছবি প্লেক্স কালেকশনের মামলাতে, সেটা সময় বলবে। পরের সপ্তাহে প্লেক্স কালেকশনের রিপোর্টটা সামনে এলে তখন আমরা বুঝতে পারবো। এখন অবধি মনে হচ্ছে হয়তো বা বিট করে দেবে। এবং আপনাদেরকে মনে করিয়ে দিই, Ekenbabu লাস্ট যে ছবিটা ছিল সেটার প্লেক্স কালেকশন সম্ভবত প্রথম সপ্তাহে সাতাত্তর লক্ষ টাকা ছিল, আশি লক্ষ টাকার কাছাকাছি ছিল যতদূর এখন আমার মনে পড়ছে। তো এই ছবিটা সেটাকেও যদি বিট করে দেয় খুব বেশি কিন্তু আমি অবাক হব না, কারণ লাস্ট ছবিটারই পারফরমেন্স অনেক অনেক ভালো। আচ্ছা, এবারে যদি কথা বলি মিঠুন চক্রবর্তী শ্রীমান ভার্সেস শ্রীমতী ছবিটাকে নিয়ে, অ্যাপ্রক্সিমেটলি লাস্ট উইকে এই ছবিটা দু লক্ষ টাকা মতন প্লেক্স কালেকশন করতে পেরেছে এবং টোটাল যে প্লেক্স কালেকশনটা সেটা এই ছবিটার জন্য আপাতত দাঁড়িয়েছে তেরো লক্ষ টাকা। তো এই ছবিটারও কিন্তু প্লেক্স কালেকশন একেবারেই ভালো হয়নি, এই ছবিটার থেকে বেটার এক্সপেকটেশন অবশ্যই আমাদের সকলের ছিল, কিন্তু ভালো কালেকশন হয়। তবে ওভারঅলে যেটা বলবো, বাংলা ছবি কিন্তু বক্স অফিসে পারফরমেন্স দিচ্ছে। কিলবিল পুরাতন, তারপরে আমার বস Ekenbabu, প্রত্যেক মাসে যদি এরকমভাবে দুটো ছবি পারফরমেন্স দিতে থাকে তাহলে হলগুলো কিন্তু খুব সুন্দর করে বেঁচে থাকবে। আপনাদের মতামত কি এই পুরো বিষয়কে কেন্দ্র করে? ডেফিনেটলি আপনারা সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের নতুন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।